দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবে এবং এই নতুন ভোটার লিস্টে জানা গেছে সার্ভে করে যে প্রায় পাঁচ লক্ষ নাম কিন্তু বাদ গেছে, যাদের সংশোধন করতে হবে। তো এই পাঁচ লক্ষ নামে আপনার নাম আছে কিনা অবশ্যই আপনাকে চেক করে দেখতে হবে যে পাঁচ লক্ষ যে নাম বাদ গেছে সেই নামে আপনার নামও নেই তো। চেক করবেন কিভাবে বা সেই লিস্ট, নতুন লিস্ট আপনি ডাউনলোড করে দেখবেন কিভাবে যে আপনার নাম সেই লিস্টে বাদ পড়েছে কিনা। তো সেই বিষয়ে হচ্ছে কি আজকের এই পুরো ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং সেইখানে আপনার বুথের যে নাম, ভোটার তালিকার যে নাম, সেই ভোটার তালিকায় আপনার নাম বাদ গেছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটাই আজকে আমি জানাবো আপনাদের। তো চলুন আমরা বেশি সময় নষ্ট না করে আমাদের ভিডিওর যে মেন টপিক সেই টপিকে চলে যাই, যে আমরা আমাদের যে ভোটার কার্ডের নাম সেটা বাতিল হয়েছে বা ক্যান্সেল হয়ে গেছে কিনা সেটা আমরা কিভাবে চেক। তো ভোটার তালিকায় খবর সূত্রে জানা গেছে যে নির্বাচন কমিশন এই খবর জানিয়েছে বা প্রকাশ করেছে যে ভোটার তালিকায় বাদ হচ্ছে চার পয়েন্ট পাঁচ লাখের বেশি নাম, চার দশমিক পাঁচ লাখের বেশি নাম বাদ পড়েছে। সংশোধনী এগারো লাখ অতিক্রম করে গেছে। মঙ্গলবার নির্বাচন কমিশনের তরফে প্রকাশিত হয়েছে রাজ্যের খসড়া ভোটার তালিকা। সাম্প্রতিক হিসাব অনুযায়ী এই তালিকায় রাজ্যের মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে সাত কোটি চুয়াল্লিশ লক্ষ বিরানব্বই হাজার চারশো তিপ্পান্ন জন। এই সংখ্যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা আছে তিন কোটি আটাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার জন, পঁয়তাল্লিশ হাজার ছশো উননব্বই জন এবং মহিলা ভোটারের সংখ্যা আছে তিন কোটি ছেষট্টি লক্ষ চুয়াল্লিশ হাজার নশো সতেরো। কমিশনের প্রকাশিত বিবৃতিতে আরও জানানো হয়েছে যে আগের ভোটার তালিকার তুলনায় এবারের খসড়া তালিকায় মোট চার লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো চুয়ান্ন জনের নাম বাদ দেওয়া হয়েছে। তাহলে এত জনের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে কারণ তাদের ভোটার তালিকায় বা ভোটার কার্ডে কিন্তু ভুল আছে। তালিকার সংশোধনের সংখ্যা রয়েছে প্রায় এগারো লক্ষ সাতাশ হাজার আশি জন। সংশোধন যারা করতে দিয়েছে সেই তালিকাটা আবার কত না এগারো লক্ষ সাতাশ হাজার আশি আশি জন। তো অনেকটা বড়ই কিন্তু, তো এত জনের নাম বাদ যাবে। তো এগুলোকে ঠিক করার জন্য কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা জেলা কমিশন জেলাতে বা বিধানসভা কেন্দ্রে জানিয়ে দিয়েছে যে আগামী জানুয়ারি মাসের মধ্যে কিন্তু এই সমস্ত কিন্তু ফুল ঠিক করতে হবে। তবে যেহেতু রাজ্যের ছয়টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেই কারণে এই খসড়া তালিকায় ওই কেন্দ্রগুলোর ভোটারদের অন্তর্ভুক্ত করা হয়নি। এই কেন্দ্রগুলির ভোটার সংখ্যা পরে যুক্ত করা হবে যখন ঠিক হয়ে যাবে, সংশোধন করা হয়ে যাবে তখন। এবার আমাদের মেন বিষয় জানতে হবে সেটা যে কি, যে এতজন ভোটার সংখ্যা হ্রাসের কারণ কি। শেষ লোকসভা নির্বাচনের আগে কমিশনের প্রকাশিত তালিকা অনুযায়ী রাজ্যে ভোটার সংখ্যা ছিল প্রায় সাত কোটি ষাট লক্ষ দশ হাজার ছয়। সেই তুলনায় এবারে প্রকাশিত খসড়া তালিকায় মোট ভোটার সংখ্যা কিন্তু কিছুটা কমে গেছে। তবে ছয়টি বিধানসভা কেন্দ্রে ভোটারের সংখ্যা সংযুক্ত হলে রাজ্যের কিন্তু প্রকৃত যে ভোটের সংখ্যা সেটা কিন্তু জানা যাবে, সেটা এখনো যোগ করা হয়নি।
একই সঙ্গে বাদ পড়া ভোটারদের মোট সংখ্যা এবং তালিকার সর্বশেষ হিসাব প্রকাশ করা হবে একবারে। এবার এই যে যেগুলো ভুল গেছে সেই তালিকা সংশোধনের কাজ কীরকম চলছে না কি হয়েছে সেটা আমরা একটু জেনে নিই। কমিশন সূত্রে জানা গিয়েছে, খসড়া তালিকা প্রকাশের পর পরবর্তী পর্যায়ে তালিকা সংশোধনের কাজ পুরোদমে চলবে। ইতিমধ্যে সংশ্লিষ্ট সকল জেলার কর্মকর্তাদের ভোটার তালিকা নির্ভুল করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী জানুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা রয়েছে, যেটা একটু আগে বললাম, যেখানে একশো শতাংশ নির্ভুলতা নিশ্চিত করতে কমিশন বিশেষভাবে জোর দিচ্ছে যে একজন যেন একশো পার্সেন্টই নির্ভুল। এবার যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে আমরা আমাদের নাম বাদ পড়েছে কিনা, এই চার লাখেরও ঊর্ধ্বে যে সমস্ত নাম বাদ পড়েছে তাদের মধ্যে আমাদের নাম বাদ পড়েছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব, বা আমরা আমাদের বুথের যে ভোটার লিস্ট সেটা আমরা দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট খসড়া যেটা বলা হচ্ছে সেটা আমরা কিভাবে ডাউনলোড করব এবং আমাদের নামগুলো আছে নাকি দেখে নেবো কিভাবে, তো সেটা একটু দেখে নিয়ে চলুন। একটা লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশনে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আমাদের নির্বাচন কমিশনের যে আন্ডারে যেটা আছে ওয়েবসাইট সেটা সেখানে আপনারা পৌঁছে যাবেন। তো সেখানে যাওয়ার পর আপনাদের কাজ কি করতে হবে সেই স্টেপগুলো আমি বলে দিই। লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমি সেখানে প্রোভাইড করে দেবো। অথবা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাতে আপনারা জয়েন হয়ে যান, সেখানেও কিন্তু আমি লিঙ্ক শেয়ার করে থাকি বা বিভিন্ন ধরনের প্রত্যেক দিন বিভিন্ন ধরনের আপডেটগুলো দিয়ে থাকি বা নিউজগুলো, সেখানে আপনারা জয়েন হলে সেখানে প্রত্যেক দিন পাবেন। তো চলুন এবার আমরা স্টেপগুলো জেনে নিই ডাউনলোড কীভাবে করব। যে আপনি যখন এই লিঙ্কে ক্লিক করবেন সেখানে একটা ওয়েবসাইটের একটা পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পর সেখানে আপনার রাজ্যের নাম আপনাকে কি করতে হবে, নাম চুজ করতে হবে, জেলার নাম চুজ করতে হবে, বিধানসভার নাম চুজ করতে হবে, ভাষা সিলেক্ট করতে হবে, করে আপনি সেখানে একটা ক্যাপচা দেওয়া থাকবে, সেই ক্যাপচাটা ফিল আপ করে ওকে করে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা যে স্টেট নেম, ডিস্ট্রিক্ট নেম, তারপর হচ্ছে কনস্টিটিউয়েন্সি যেটা আছে সেটা দিবেন, তারপরে ল্যাঙ্গুয়েজ ঠিক করবে আর ক্যাপচা লাস্টে বসিয়ে আপনি ওকে ক্লিক করবেন। এটা করার পর বিধানসভার আন্ডারে, আপনার বিধানসভার আন্ডারে যতগুলি বুথ রয়েছে সমস্ত বুথের নাম কিন্তু চলে আসবে আপনার। এবার আপনি যে বুথের আন্ডারে পড়ছেন আপনি সেই বুথের লিস্ট ডাউনলোড করতে চাইলে সেই বুথের ডান দিকে দেখবেন লেখা থাকবে কি ড্রাফট রোল দু হাজার পঁচিশ লেখা দেখতে পাবেন। কিরকমটা না, এখানে দেখুন একটা ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে পার্ট ডিটেলস দেখা লেখা আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বুথের নাম দেওয়া আছে এখানে। আর বুথের পাশে দেখুন এইদিকে ডান দিকে দেওয়া আছে ড্রাফট রোল দু হাজার পঁচিশ। তো এইখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের সাইন দেওয়া আছে, এই চিহ্নগুলো দেওয়া আছে। তো আপনারা আপনারা আপনাদের যে বুথ, আপনি যে বুথের আন্ডারে পড়েন সেই বুথে কি করবেন, নাম দেখবেন আর তার পাশে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে একটা পেজ খুলে চলে আসবে, সেখানে আপনাদের বুথের সমস্ত নাম আপনারা দেখতে পেয়ে যাবেন এবং আপনারটাও দেখতে পাবেন বা আপনার পরিবারের যাদের আছে তাদের নামও দেখতে পাবেন। যদি বাদ পড়ে তাহলে আপনারা এখানে আপনাদের নাম দেখতে পাবেন, না হলে কিন্তু দেখতে পাবেন। তার নিচে ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে। তো এটা ছিল কি স্টেপ বাই স্টেপ প্রসেস, কিভাবে আপনারা দু হাজার পঁচিশ খসড়া যে ভোটার তালিকা সেটা কিভাবে ডাউনলোড করবেন এবং আপনার নাম আছে কিনা বা আপনার পরিবারের নাম আছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন সেটা বলে দিলাম। আর কতজনের ভোটার তালিকার নাম বাদ গেছে সেই তথ্যটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা একটা ইনফরমেশন পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যে লাইক করবেন ভিডিওটাকে, আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন যাতে সবাই এই তালিকা ডাউনলোড করতে পারে, তাদের নাম বাদ গেছে কিনা আগে থেকে যাতে জানতে পারে, জানুয়ারি মাসের মধ্যে যেন তারা সংশোধন করে নেয়। এইরকমই বড় বড় আপডেট বা নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকে এই পর্যন্তই, এটাই ছিল আজকে বড় আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন and thanks for giving your time. Tata, bye.